নমস্কার বন্ধুরা, Sumitra Ghor Songsar আজকে রেসিপি হচ্ছে স্যান্ডউইচ। ক্যাপসিকাম দিয়ে, পেঁয়াজ দিয়ে আর শসা দিয়ে আমি স্যান্ডউইচ বানাবো। আমি পাউরুটিগুলো কেটে রেখে দিয়েছি, সাইডগুলো কেটে রেখে দিয়েছি। এবার আমি মশলাটা তৈরি করে নেব। গ্যাসটা জ্বেলে দিলাম, নিয়ে সাদা তেল নিয়ে নিলাম, অল্প করে বাটার দিয়ে দিলাম, মাখন দিয়ে দিয়েছি। তেলটা জ্বলবে, জ্বলে যাবে বলে মাখনটা দিলাম। আমার তেলটা হয়ে গেছে, পেঁয়াজটা দিয়ে দেবো। হালকা করে একটু পেঁয়াজটা ভেজে নেবো। ক্যাপসিকামগুলো দিয়ে দিচ্ছি। এটা সবুজ ক্যাপসিকাম আধখানা দিয়েছি। একটা গোটা বড় পেঁয়াজ দিয়েছি, আধখানা করে ক্যাপসিকাম, লাল ক্যাপসিকাম কুচিয়ে রেখেছি, দিয়ে দিচ্ছি। কুচিয়ে রেখেছি, ঝালটা যে যেমন খাবে দিয়ে দিলাম। নুন দিয়ে দিচ্ছি হাফ চামচি, গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচি। টিফিন করা খুব সুবিধে, তাড়াতাড়ি হয়ে যাবে। এটা তৈরি করে ঘরেতে খাবে, ভালো লাগবে, টেস্টিও লাগবে। হয়েছে, আমি হালকাই ভাজা রাখবো। এবার আমি শসা দিয়ে দিচ্ছি, মেয়োনিজ দিয়ে দিচ্ছি। গ্যাসটাকে বন্ধ করে মেয়োনিজ দিয়ে দিচ্ছি। এবার সস দিয়ে দিলাম অল্প করে। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। মুখরোচক খেতে তো এখন সবার ভালো লাগে। আমি মাখন মাখিয়ে নিচ্ছি, বাটার।
আমার পাউরুটিগুলোতে মাখন মাখানো হয়ে গেছে। এবার আমি পাউরুটির ভেতরে দিয়ে দেবো। আর একটা পাউরুটি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরম করে সবকটা করে নেবো। এটা ঘরে তৈরি করে খাবেন, যদি ভালো লাগে আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পাউরুটিগুলো দিয়ে একটু টিপে দেবো, ভালো লাগবে।